বাংলার বাড়ির ব্যাপারে ডিএম, বিডিও, এসপি, আইসি যারা আছেন বা লাইন ডিপার্টমেন্ট সবাইকে বলবো, যারা পায়নি তারা যেন দুঃখ না পায়। যেটা আমরা সার্ভে করেছি আরও 16 লাখ বাকি আছে, আজকে 12 লাখ দেওয়া হলো। এই 16 লাখ আমরা 2026-এর আগে আমরা আপনাদের পৌঁছে দেব। দুটো কিস্তিতে 6 মাস বাদে একটা দেবো, আরও 6 মাস বাদে একটা দেবো। আপনারা বাদবাকিরাও যেটা সার্ভে করা আছে আমাদের, যেগুলো যোগ্য পাওয়ার অধিকারী তাদেরটা আমরা দিয়ে দেবো।
এবার আসা যাক, যদি না ঢোকে, সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও যদি 30 তারিখের মধ্যে টাকা না ঢোকে তাহলে আমরা কি করব? কেন তোমরা টাকা পাওনি, কবে তোমাদের টাকা ঢুকবে এবং যদি টাকা না ঢোকে তাহলে তোমাদের করণীয় কি? পশ্চিমবঙ্গের সরকার অর্থাৎ মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু গতকালকে অর্থাৎ 17 তারিখে তার যে কথা ছিল সেই কথা মতো বা তার যে ওয়াদা ছিল সেই ওয়াদার খিলাফ করেনি। তারা কিন্তু তাদের ওয়াদা মতো যে আবাস যোজনার টাকা, সেই আবাস যোজনার টাকা পশ্চিমবঙ্গের মানুষের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। মানুষ বা বেনিফিশিয়ারির কথা বলা হচ্ছে, তাদের মধ্যে অনেকেই কিন্তু টাকা পায়নি বা যাদের নাম কিন্তু স্যাংশন লিস্টে রয়েছে তারা অনেকেই টাকা পায়নি। তারা প্রত্যেকেই চিন্তিত, কেন আমরা টাকা পেলাম না, কবে আমরা টাকা পাবো এবং কবে আমাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকবে। তো আজকের ভিডিওটি বিশেষভাবে সেই বিষয়টি নিয়ে, যারা টাকা পায়নি, যারা চিন্তিত তাদেরকে নিয়ে। তো যারা এখন পর্যন্ত টাকা পাওনি তারা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। কেন তোমরা টাকা পাওনি, কবে তোমাদের টাকা ঢুকবে এবং যদি টাকা না ঢোকে তাহলে তোমাদের করণীয় কি। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই আবারও বলবো, ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবার প্রথমে কথা হলো, যাদের নাম স্যাংশন লিস্টে রয়েছে শুধুমাত্র তাদের অ্যাকাউন্টেই টাকা ঢুকবে এবং যারা এলিজেবল রয়েছে তাদের অ্যাকাউন্টেই টাকা ঢুকবে। যারা এলিজেবল নয়, যারা ওয়েটিং লিস্টে রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু এখনই টাকা ঢুকবে না। এই কথাটা অবশ্যই মাথায় রাখতে হবে এবং তোমাদের যে লিস্ট, সেই লিস্ট ফলো করতে হবে। তো যাই হোক, আবাস যোজনার অনেকের অ্যাকাউন্টেই টাকা ঢুকেছে, অর্থাৎ প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকেছে। তো প্রথম কিস্তির 60,000 টাকার মধ্যে কিন্তু যারা স্যাংশন লিস্টে রয়েছে তাদের মধ্যে অনেকেরই অ্যাকাউন্টে ঢোকেনি। তো এইখানেই তারা প্রত্যেকেই চিন্তিত যে কেন আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকলো না। তো সব থেকে বড় কারণ যেটি, সেটি হলো অনেকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই। আধারের যে eKYC রয়েছে সেই eKYC কিন্তু আমাদের বা তাদের অ্যাকাউন্টের সঙ্গে করা নেই। সেই কারণে যখন আধারের মাধ্যমে টাকা সেন্ড করা হচ্ছে আধার নাম্বারের মাধ্যমে, তখন কিন্তু তার অ্যাকাউন্টের মধ্যে সেই টাকা ক্রেডিট হচ্ছে না, বিভিন্নভাবে বাউন্স ব্যাক হয়ে যাচ্ছে। তো এই কারণেই কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা না ঢুকতে পারে। অনেকের ক্ষেত্রে কি হয়েছে, বিভিন্ন রকমের নামের মিসম্যাচ রয়েছে, সেই কারণেও কিন্তু অনেকেরই টাকা ঢোকেনি। এবং তার সঙ্গে সঙ্গে অনেকেই ভুল অ্যাকাউন্ট দিয়েছে বা যারা ডাটা এন্ট্রি করেছে তারা কিন্তু ভুল অ্যাকাউন্ট দিয়েছে সেই কারণে, বা ভুল আধার নাম্বার দিয়েছে সেই কারণেও কিন্তু অনেকেরই অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে। তো এই সমস্ত কারণগুলি আমি যেগুলি বললাম এগুলি হতেও পারে যে অনেকেরই এইরকম সমস্যা হচ্ছে, সেই কারণে টাকা ঢুকছে না। কিন্তু সবথেকে বড় কারণ যেটি, সেটি হলো যে যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই হিউজ একটি অ্যামাউন্ট প্রত্যেকটি গরিব মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, তো সেই কারণে একদিনেই কিন্তু এতগুলো টাকা ট্রান্সফার করা সম্ভব নয়। এর জন্য কিন্তু একটি নির্দিষ্ট সময় দরকার, তার সঙ্গে সঙ্গে কিন্তু বিভিন্ন রকমের সিস্টেমের দরকার রয়েছে। তো সেই সিস্টেম অনুযায়ী যদি প্রত্যেকটি বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়, যারা এলিজেবল রয়েছে, যারা অবশ্যই স্যাংশন লিস্টে রয়েছে, তাদের অ্যাকাউন্টে যদি টাকা দিতে হয় তাহলে একটি নির্দিষ্ট টাইম লাগবে এবং সেই নির্দিষ্ট টাইম এই 19 তারিখ থেকে ডিসেম্বরের 30 তারিখের মধ্যে যে কোনো দিন বা 21 তারিখ, অনেকেই 21 তারিখ বলছে, 30 তারিখ বলছে, তো যাই হোক এই মাসের মধ্যেই কিন্তু আমি বলবো এই মাসের মধ্যেই প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এবং আমি প্রথমে যে কারণগুলি বললাম সেই কারণগুলিও কিন্তু একদম ফেলে দেওয়ার নয়, কারণ সেই কারণগুলিও অনেকেরই রয়েছে। তো যারা যারা স্যাংশন লিস্টে রয়েছেন, যারা যারা টাকা পাবেন বলে ভাবছেন, তারা অবশ্যই সবার প্রথমে একবার অ্যাকাউন্ট চেক করুন যে অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক আছে কিনা, এবং যদি অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন, এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টের মধ্যে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না SMS এর মাধ্যমে কখন টাকা ঢুকে যাবে সেই বিষয়টি বুঝতে পারবেন না। সেই জন্য অবশ্যই আপনাদের মোবাইল নাম্বারটিকে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করিয়ে নিন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই খেয়াল রাখুন আপনারা যে অ্যাকাউন্ট নাম্বারটি ইউজ করেছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটি আপনাদের অ্যাক্টিভ আছে কিনা। অনেকের ক্ষেত্রে এমন হয় যে অনেক অ্যাকাউন্ট থাকার কারণে তাদের যে বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্টগুলো সেই অ্যাকাউন্টগুলো ইনঅ্যাক্টিভ হয়ে যায়, সেই কারণে অনেকের অ্যাকাউন্টে টাকা ঢোকে না। এবং অবশ্যই আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য যেটি হলো যে অনেকেরই যখন 2-3টে অ্যাকাউন্ট থাকে তারা জানতে পারে না যে তাদের কোন অ্যাকাউন্টে আধার লিঙ্ক রয়েছে, বা তারা জানে না যে তাদের কোন অ্যাকাউন্টে আধার লিঙ্ক রয়েছে। এমনটিও নয় যে তোমরা যে অ্যাকাউন্টটি দিয়েছো সার্ভের সময় তোমাদের সেই অ্যাকাউন্টের মধ্যেই টাকা ঢুকবে, এমন কোনো ব্যাপার নেই। তোমাদের আধার যেই অ্যাকাউন্টের মধ্যে লিঙ্ক রয়েছে, যেই ব্যাংকের মধ্যে লিঙ্ক রয়েছে, সেই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু তোমাদের টাকা ঢুকে যাবে। সেই জন্য অবশ্যই তোমাদের বা আপনাদের যত অ্যাকাউন্ট রয়েছে প্রত্যেকটি অ্যাকাউন্ট চেক করুন এবং চেক করে দেখে নিন আপনাদের টাকা ঢুকেছে কি না। এবার আসা যাক, যদি না ঢোকে, সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও যদি 30 তারিখের মধ্যে টাকা না ঢোকে তাহলে আমরা কি করব? তো এর জন্য কিন্তু খুবই একটি সুবিধাজনক সিস্টেম রয়েছে, সেটি হলো আপনারা একটি দরখাস্ত করুন, আপনাদের বিডিও অফিসে গিয়ে জমা দিন এবং সেইখান থেকে আপনাদের হেল্প করা হবে। অবশ্যই বাড়িতে বসে থাকলে কিন্তু টাকা আসবে না, সেই জন্য অবশ্যই আপনাদের একটু দৌড়াতে হবে। বিডিও অফিসে যান, এসডিও অফিসে যান, সেইখানে গিয়ে আপনাদের কমপ্লেন জানান। তার সঙ্গে সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইন নাম্বারের মধ্যেও যে কোনো সময় ফোন করে কিন্তু আপনারা বা তোমরা কমপ্লেন জানাতে পারো এবং সেই কমপ্লেনের অবশ্যই প্রতি উত্তর দেওয়া হবে এবং যে ন্যায্য পাওনাদার যে অবশ্যই এই টাকার হকদার, তার অ্যাকাউন্টে সঠিক টাকা ঢুকে যাবে আশা করা যাচ্ছে। তো আশা করি তোমাদের যাদের যাদের ডাউট ছিল, যারা যারা ভয় পাচ্ছিলে যে টাকা ঢুকছে না কেন, কবে টাকা ঢুকবে, তাদের প্রত্যেকের ডাউট ক্লিয়ার হয়েছে। এর বাইরেও যদি তোমাদের কোনোরূপ কোশ্চেন থাকে তাহলে অবশ্যই সেই কোশ্চেন আমাদের করতে পারো, অবশ্যই তোমাদের সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।